বর্তমান সময়ে বাংলাদেশে যে পরিমাণ গরম পড়তে আছে, সৌদি আরবের কমু আমরা তোরা পিছে থাক, আমরা আগে থাই। ওরে বাপরে বাপ, থাউনটা খুবই মুশকিল। তো যাক, কিতা করে আমি এই গরমে আমরা তো সৌদি আরবের মতো এসি লাগাইতে পারতাম না, আমরা গরিবের এসি বানাইতে হইব। তো যাক, ইন্টারনেটের ভিতরে দেখি, ইউটিউবের ভিতরে চায়নারা ডিব্বা ডুব্বা টোয়াইয়া হেতারা কত সুন্দর কইরা এসি বানাইলাই। তো আমি যাক, হেতারার পদ্ধতিটা তো অবলম্বন করতে হইব, কিতা কইরা মন কাই এসি তো লাগাইতে পারতাম না, আমরা নিজেরাই এসি বানাইলাই হইব গরিবের এসি। তো একটা ডিব্বা টোয়াইলাম, তারপরে পাইপ টাইপ টোয়াই আইনা আমি কইলাম বলে একজনে ভিডিও কর, আমি একটা গরিবের এসি বানাইয়া রাত্রে তো ঘুমাইতে হইব। আমরা তখন সৌদি আরবের ফিস করে দেম, যেই গরমের গরম, ওরে বাপরে বাপ। তো কিতা করলাম, ডিব্বাটারে দুইটা ছিদ্র করলাম, দুইটা ছিদ্র কইরা ছিদ্রর ভিতরে দুইটা টোয়াইনা পাইপ লাগাই দিলাম। আর ফ্রিজের ভিতরে বালতির ভিতরে ঠান্ডা পানি দিয়ে রাখলাম যাতে ঠান্ডা হইয়া থাকে। আর এই বালতির ঠান্ডা পানিটা এই ডিব্বাটার ভিতরে দিয়ে দিমু। আর এই যে একটা ছোট্ট তুফান ফ্যান দেখতে আছেন, এই তুফান ফ্যানটা এই বালতিটার উপরে ডিব্বাটার উপরে দিয়া দেন। তো যাক, এখন এই যে বালতির ভিতরে ঠান্ডা পানি দিয়ে রাখছি ফ্রিজে ডিপের ভিতরে, এটা একেবারেই বরফের মতো ঠান্ডা হইয়া রয়েছে, এটা লইয়া যাইয়া ডিব্বাটার ভিতরে দিতে হইব। তো যাক, নিতে আসি, একেবারে আমরা গরিবের এসি বানানি কমপ্লিট। এখন এই যে ঠান্ডা পানিটা এটার ভিতরে দিয়া দেন, যাতে কইরা মনে করেন আমরা এসির মতো ঠান্ডা বাতাস পাই। এই যে পানিটা আমি ঢালতাছি, পানিটা একেবারেই বরফের মতো ঠান্ডা। এই যে ঢাললাম, এখন মনে করেন এটা উপরে তুললা এই যে তুফান ফ্যানটা এই যে ডিব্বাটার উপরে দিয়া দেম, আর কারেন্টের ভিতরে লাইনটা দিয়া দিমু। এই যে ওকে, গরিবের এসি বানানি কমপ্লিট। আমরা তো মনে করেন নন ঠান্ডা বাতাস পাইতে হইব এসির মতো। সৌদি আরবের গরমের ফিস করে দিব, বাংলাদেশে যে গরম পড়তে আছে। তো এই যে দেখছেন নি, এই যে তুফান ফ্যানটা দিয়ে দিলাম, একেবারেই ঠান্ডা বাতাস। এই যে দুইটা পাইপ দিয়ে মনে করেন ঠান্ডা বাতাস আইতে আছে। আর উপর দিয়ে আমি আরও একটা বড় ধরনের ছিদ্র করে দিছি যাতে বাতাসটা বেশি করে আইয়ে। এই যে দেখছেন নি, খুবই শান্তি, কারণ বাংলাদেশে যেই গরম, মনে করেন সৌদি আরব দুবাইরে পিছে ফেলাই দিছে, এত গরম। এই যে গরিবের এসি বানানি কমপ্লিট। আসলে আপনারাও চাইলে ছোটোখাটো ডিব্বা ডুব্বা দিয়া এরকম আমার মতো চায়নার আর বুদ্ধি অবলম্বন করিয়া এরকম গরিবের এসি বানাই লাইতেন পারেন একেবারে।